আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি যে এসএসসি পরীক্ষা 26-এর যে গণিত পূর্ণ বিনাশকৃত শর্ট সিলেবাস রয়েছে, সেই গণিতের কোন কোন অধ্যায়গুলো আছে সেগুলো একটু বলে দেবো। 26 সালে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ যারা এবার এখন নিউ টেনে উঠেছে তাদের যে শর্ট সিলেবাস সেটি একটু বলে দেবো কোন কোন অধ্যায় রয়েছে। এই অধ্যায়গুলোর সাথে কিন্তু দেখো যে এটা তোমরা 26 সালের একটা সাজেশনে বলতে পারো যে কোন অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়ে কতবার বোর্ড কোশ্চেন এসেছিলো সেগুলো একটু পাশাপাশি বলে দেবো। দেখো তোমাদের প্রথম অধ্যায় নাই, তোমাদের রাখা হয়েছে যে সেট ফাংশন। সেট ফাংশনে কিন্তু 2.1 2.2 রয়েছে। তোমরা এরপরে যে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু 2.1 2.2 এর কোন অঙ্কগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বলে দেবো। একবার অধ্যায় ভিত্তিক এবং বোর্ড কোশ্চেন সব কিন্তু বলে দেবো পরীক্ষার আগ মুহূর্তে। এরপরে দেখো যে সেট ফাংশন কিন্তু দেখো যে বোর্ড পরীক্ষায় যাবৎকালে 40টা আসছিল, এবারে 25 পরীক্ষা হলে কিন্তু আরও প্রশ্ন অ্যাড হবে, তাহলে বোঝা যাচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় দেখো বীজগণিতিক রাশি 3.1 3.2 3.4 3.5। তবে এখানে কিন্তু অধিক গুরুত্বপূর্ণ কিন্তু এই দুইটা কিন্তু 3 স্টার, এই দুইটা থেকে কিন্তু কোনো বছরই প্রশ্ন মিস হয় না। এরপরে 3.3 এটা কিন্তু এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, এবং এরপরে দেখো 3.5 এটাও বেশ ইম্পর্টেন্ট। 3.4 থেকে খুব একটা অঙ্ক আসে না, তবে 3.1 3.2 কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যায় না। এরপরে দেখো যে 3.1 3.2 থেকে এবং সাথে 3.5 এই তিনটে থেকে যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করা যায়, এ যাবৎকালে 52টা প্রশ্ন হয়েছিল। তাহলে বোঝা যাচ্ছে তোমরা নিজেরাই একটু গুরুত্ব দিয়ে পড়বে যে সেটের সাথে কিন্তু বীজগণিতিক রাশিতে প্রশ্ন বেশি হয়। এরপরে দেখো যে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি কিন্তু এ যাবৎকালে 30টা প্রশ্ন এসেছিল। তবে এখানে একটা কথা বলে রাখি যে এই 7.1 7.2 এবং 8.5 এই তিনটা হলো সম্পাদ্য। এই তিনটা থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই মাস্ট বি প্রতি বছরেই পরীক্ষা হয়। তবে তোমরা কিন্তু এরপরে আমরা 3 7.1 এবং 7.2 এবং 8.5 কোন কোন জ্যামিতিগুলো পড়তে হয় সেগুলো কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে একটা সাজেশন দিয়ে দেবো। দেখো 7.1-এ যে এখানে ব্যবহারিক জ্যামিতি কিন্তু এই দুইটাই এসে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায়। দেখো এখানে অষ্টম অধ্যায় যদি দেখো তাহলে সপ্তম অধ্যায় কিন্তু সবচাইতে বেশি বোর্ড কোশ্চেন ছিল টোটাল 109 বার। তাহলে এই অধ্যায় থেকে কিন্তু কোনো কোনো বছর কিন্তু দুইটা অথবা তিনটাও জ্যামিতি এসে থাকে, তিনটা জ্যামিতি লিখতে হয়, তিনটাই অধ্যায় থাকে। এবারও কিন্তু সেই একটা চান্স রয়েছে যে এবার দেখো উপপাদ্যের জ্যামিতিই রয়েছে শুধুমাত্র এগোটা, এবারও কিন্তু এবারে থেকে তিনটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাহলে কোনোভাবে বাদ দেওয়া যাবে না। দেখো 8.1 8.2 8.3 8.4 8.5 এটা তো সম্পাদ্য, এর মধ্যে 8.2 3 এটা একটু বেশি বেশি ইম্পর্টেন্ট। এরপর দেখো নবম অধ্যায়, নবম অধ্যায় রয়েছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কিন্তু এটা অনেক সহজ একটা চ্যাপ্টার। দেখো এটাতে বোর্ড বিশ্লেষণ করলে দেখা যায় যে ত্রিকোণমিতি থেকে টোটাল 67টা প্রশ্ন হয়েছিল, 3 বা 9.1 এবং 9.2 এই দুইটার মধ্যে কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো একটু পরে একটা ভিডিওতে বলে দিব। দেখো তারপরে দেখো 11 অধ্যায় বীজগণিতিক রাশি। বীজগণিতিক রাশি দেখো এবার কিন্তু বীজগণিত টোটাল তিনটা বীজগণিত রাখা হয়েছে, যে তিনটা বীজগণিতের মধ্যে হচ্ছে দ্বিতীয় অধ্যায় বীজগণিত, তৃতীয় অধ্যায় বীজগণিত এবং 11 অধ্যায় বীজগণিত। টোটাল দেখা যায় তিনটা প্রশ্ন হবে, তিনটাই শিওর, তিনটা থেকে দুইটা প্রশ্ন লিখতে হবে, যে কোনো দুইটা যদি প্রস্তুতি নাও তাও কিন্তু হবে।
11.1, 11.2 এটা রাখা হয়েছে। এবং দেখো যে পরিমিতি অংশ বীজগণিত থেকে এটা কিন্তু 22টা প্রশ্ন আসছিল, তাহলে কিন্তু আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তৃতীয় এবং হচ্ছে তোমার যে দ্বিতীয় অধ্যায়, এটা একটু বেশি ইম্পর্টেন্ট 11 থেকে। তবে এবার কিন্তু দেখা যায় যে যতই লেস ইম্পর্টেন্ট থাকুক 22 কিন্তু আসেই তিনটা অধ্যায়, এখান থেকে প্রশ্ন এবার 100% থাকবে। পরিমিতি অংশ দেখো এই যাবৎকালে টোটাল 67টি প্রশ্ন এসেছিলো, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। 16.1, 16.2, 16.3, 16.4। তাহলে 16.4-এ কিন্তু লোহার পাইপের যে অঙ্ক রয়েছে সেটা পরীক্ষা আসে। 16.1-এর 2, 3, 4 বিষমবাহু ত্রিভুজ, তারপরে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, এগুলো একটু পড়বে। 16.2 সামুদ্রিক, এইগুলো একটু পড়বে, এগুলো একটু বেশি বেশি আসে। এখানে একটাই অঙ্ক, সেটা 8 নম্বর অঙ্ক বেশি বেশি আসে। এবং সবশেষে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে প্রতি বছরে দুইটা করে প্রশ্ন হয়। দেখো যে একটা অধ্যায় হওয়া সত্ত্বেও কিন্তু টোটাল 105টা প্রশ্ন এসেছিলো। অষ্টম অধ্যায় কিন্তু দেখো এখানে 5টা অধ্যায় মিলে 109টার কিন্তু একাই কিন্তু 8টা, তাহলে এটা প্রতি বছরই দুইটা। এই ছিল আমাদের গণিতের শর্ট সিলেবাস। এখন দেখো যে রসায়ন অংশ কী ছিল। এরপর দেখো যে এসএসসি পরীক্ষা 2026-এর যে পদার্থবিজ্ঞান রয়েছে, যারা সায়েন্সে রয়েছে পদার্থবিজ্ঞানের পূর্ণবিন্যাসগত পাঠ্যসূচি এবং শর্ট সিলেবাস। এখানে কিন্তু দেখো যে তোমরা পড়বে প্রথম অধ্যায় দেওয়া আছে যে সরকার কর্তৃক যে ঘোষণা দেওয়া হয়েছে সেটা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দশম, একেবারে অল্প কয়েকটি অধ্যায়। এবছরে কিন্তু তোমাদের কিন্তু যে A+ পাওয়া কিন্তু খুবই সহজ। যে আমরা আশা করেছি যে 26 সালে মনে হয় যে বাংলাদেশ রেকর্ড করবে যে সর্বোচ্চ GPA 5 অর্জন করবে। এরপরে দেখো বোর্ড বিশ্লেষণ করেছি, প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এই যাবৎকালে 25টা প্রশ্ন হয়েছিল। তারপরে দেখো অধ্যায় গতি, গতিতে 52টা প্রশ্ন হয়েছিল। দেখো যে বল তৃতীয় অধ্যায়, এটাকে এ যাবৎকালে 35টা প্রশ্ন হয়েছিল। কাজ ক্ষমতা শক্তি 76টা, তাহলে কতটা ইম্পর্টেন্ট এই অধ্যায়টা সবার আগে পড়বে। দেখো যে এখানে কিন্তু টোটাল প্রশ্ন হবে 8টা, কিন্তু অধ্যায় দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6, 7, তাহলে যে কোনো অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসার সময় রয়েছে। এক্ষেত্রে চতুর্থ অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন আসতে পারে, বলা যায় না। এরপরে দেখো সপ্তম অধ্যায়ে যাবৎকালে 42টা প্রশ্ন হয়েছিল, অষ্টম অধ্যায়ে এ যাবৎকালে 43টা প্রশ্ন হয়েছিল এবং স্থির বিদ্যুৎ 15টা প্রশ্ন হয়েছিল। এটা ফুল সিলেবাস থাকলে এটা বাতিল করে দেওয়া হতো, কিন্তু যেহেতু লেস মাত্র এই কয়টা অধ্যায় দেওয়া হয়েছে, তাহলে এবার কিন্তু স্থির বিদ্যুৎ থেকে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই হবে। দেখো বিজ্ঞান শাখার কিন্তু যে এসএসসি 26-এর পুনর্বিন্যাসকৃত শর্ট সিলেবাস, যেটা হলো রসায়ন অংশ। রসায়ন অংশ কিন্তু আমাদের যে সরকার কর্তৃক ঘোষণা দেওয়া হয়েছে, রসায়নে রাখা হয়েছে কিন্তু তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। দেখো এখানে প্রথম অধ্যায় কিন্তু 35টা প্রশ্ন হয়েছিল এই যাবৎকালে বোর্ড কোয়েশ্চেন, পর্যায় সারণী 52টা। এখানে দেখো পর্যায় সারণী হচ্ছে যে এটা কিন্তু রসায়নের আত্মা, এইটা সবচাইতে মনোযোগ সহকারে পড়তে হবে এবং এটাতে যত বিক্রিয়া আছে সব শিখে নিতে হবে। পঞ্চম অধ্যায় রয়েছে রাসায়নিক গঠন, 67টা প্রশ্ন হয়েছিল বোর্ড কোয়েশ্চেন এই যাবৎকালে এবং 25শে প্রশ্ন হয়ে কিন্তু আরও প্রশ্ন অ্যাড হবে, যে এটাই কিন্তু শেষ নয়। ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনার ক্ষেত্রে 45টা প্রশ্ন হয়েছিল। সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া 56টা এবং খনিজ সম্পদ দেখো জীবাশ্ম, এটা কিন্তু 79টা প্রশ্ন হয়েছিল। তাহলে যারা পড়তে চাও তারা কিন্তু যে এসএসসি পরীক্ষার প্রস্তুতি এখন থেকে নিতে হবে। সবার আগে 11 পড়ো, তারপরে চতুর্থ অধ্যায় পড়ো, পঞ্চম অধ্যায় পড়ো, এগুলো যেহেতু বেশি বেশি প্রশ্ন আছে এগুলো পড়তে পারো। এবং এই বছরে কিন্তু যে আমি আশা করি যে কোনো ছাত্রছাত্রী যদি জিপিএ 5 না পায় তাহলে তার মতো হতভাগা আর কেউ নেই। এত অল্প পড়ে কিন্তু জিপিএ 5 অর্জন করাটা একেবারেই সিম্পল আমি মনে করি। এরপরে দেখো এসএসসি পরীক্ষার 26-এর জীববিজ্ঞানের যে পূর্ণবিন্যাসকৃত যে পাঠ্যসূচি শর্ট সিলেবাস, সেটা কিন্তু অধ্যায় 1 রাখা হয়েছে জীব পাঠ, এটা কিন্তু 32টা প্রশ্ন হয়েছিল। দ্বিতীয় অধ্যায় রাখা হয়েছে, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, 57টা প্রশ্ন এসেছিল বোর্ড কোশ্চেন। তৃতীয় অধ্যায় দেখো কোষ বিভাজন 60টা প্রশ্ন এসেছিল। চতুর্থ অধ্যায় জীবনী শক্তি 68টা প্রশ্ন এসেছিল। 11 অধ্যায় জীবের প্রজনন সবচেয়ে বেশি প্রশ্ন এসেছিল। তাহলে এই অধ্যায় থেকে কিন্তু আগে ভাগে পড়া শুরু করতে পারো। 12 অধ্যায় দেখো বংশগতি যে ও জৈব অভিব্যক্তি রেখে 64টা প্রশ্ন হয়েছিল। 13 অধ্যায় জীবের পরিবেশ, এখান থেকে 31টা প্রশ্ন এসেছিল। তাহলে এই কয়েকটা অধ্যায় পড়ে আমি মনে করি A+ পাওয়া একেবারেই সম্ভব। এর পরবর্তীতে দেখো যে বিজ্ঞান শাখার কিন্তু সর্বশেষ যে উচ্চতর গণিত সাজেশন, যে 2026 সালের পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি শর্ট সিলেবাস, এখানে দেখো রাখা হয়েছে কিন্তু দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, 11 অধ্যায় এই পর্যন্ত দেখো যে বীজগণিতিক রাশি যে 42 থেকে একটা প্রশ্ন 100% শিওর এখান থেকে। তাহলে এখান থেকে কিন্তু টোটাল 42টা প্রশ্ন হয়েছিল। এখানে শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় একটাই অনুশীলনী, কোনো অনুশীলনী নাই। একেবারে আমরা পরবর্তীতে একটা ভিডিওতে বলে দেবো কোন কোন অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে হবে সেগুলো। সপ্তম অধ্যায় দেখো সব তৃতীয় অধ্যায় সব কিছু বাচ্চার জ্যামিতি ট্যামিতি পঞ্চম ষষ্ঠ বাদ দিয়ে সরাসরি সপ্তম অসীম ধারা, এখান থেকে 32টি প্রশ্ন হয়েছিল। ত্রিকোণমিতিতে 71টি প্রশ্ন হয়েছিল। 3.1, 3.2 এবং 3.3 রয়েছে। 3 পয়েন্ট যারা জেনারেল ম্যাথের সাথে কিন্তু 3.1, 3.2 এর কিন্তু বেশ অঙ্ক মিল আছে, দুইটা কিন্তু একই সেম সেম অঙ্ক। এরপরে দেখো যে নবম অধ্যায় সূচকীয় লগারিদম এ পর্যন্ত 50টি প্রশ্ন হয়েছিল। 9.1, 9.2 এ দুটি অধ্যায় রয়েছে। তারপরে দেখো দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, দেখো এখানে 10.1, 10.2 এই দুটি এ যাবৎকালে 42টি প্রশ্ন হয়েছিল। এখান থেকে দেখা যাচ্ছে যে 30টা, এটা কিন্তু অনেক সহজ অঙ্ক, এটা সবার আগে পড়ে নেবে। এরপরে দেখো একটাই মাত্র জ্যামিতির অধ্যায়, সেটা হলো স্থানাঙ্ক জ্যামিতি। 4টে অধ্যায় পড়লে অবশ্যই এবার দুইটা জ্যামিতি কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। 11.1, 11.2, 11.2, 11.4। আমরা পরবর্তীতে একটা ভিডিওতে বলে দেবো কোন এই অধ্যায়ের মধ্যে কোন কোন অঙ্কগুলো একটু পড়লে ভালো হয়, সেগুলো একটু দেখিয়ে দেবো। দেখো সবশেষে কিন্তু যে অধ্যায় 12 এবং অধ্যায় 14 রয়েছে সমতুল্য ভেক্টর, 30টা প্রশ্ন এসেছিলো এবং সম্ভাবনা 54টা প্রশ্ন এসেছিল। দেখো অষ্টম অধ্যায়, দেখো অষ্টম অধ্যায় আর হলো 14, যে কোনো একটি প্রশ্ন পারতে পারো, কারণ এইটা থাকে হলো গ বিভাগের সম্ভাবনা ও ত্রিকোণমিতি, দুইটা পারলে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হয়। ত্রিকোণমিতি অনেক অংশে বেশি আছে, আবার জেনারেলের সাথে মিল আছে। তারপরে দেখো যে যারা একটু দুর্বল মানের স্টুডেন্ট আছে তাদেরকে আমি সবসময় বলবো 14 সবার আগে গুরুত্ব দিবে। গুরুত্ব দিলে দেখো এবার কিন্তু উচ্চতরের জিপিএ 5 অর্জন করা একেবারেই সহজ। যে আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা কম্পালসারি সাবজেক্ট ইংলিশ, বাংলা, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, দ্বিতীয়, ইসলাম শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি সবগুলো অধ্যায় একটু দাগিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।